সন্ধ্যা নামার আগেই এলাকায় ঢুকে পড়ল দুটি দাঁতাল হাতি। হঠাৎ করে লোকালয়ে দুটি হাতি প্রবেশ করায় চাঞ্চল্য ছড়িয়েছে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইলের কেন্দুডাংরি এলাকায়। হঠাৎ করে দুটি দাঁতাল হাতি লোকালয়ে চলে আসায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকার বাসিন্দারা। ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় তাণ্ডব চালাচ্ছে দলছুট দাঁতালের দল। এর মধ্যে সন্ধ্যা নামার আগেই তাণ্ডব চালানোর জন্য প্রস্তুত দুই গজরাজ সাঁকরাইলের কেন্দুডাংরি, সিদাকড়া, মুড়াকাটি এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। এলাকাবাসীর দাবি, বেশ কয়েকদিন ধরে হাতি বাড়ির সামনে চলে আসছে। সন্ধ্যা হতেই কিন্তু বন দপ্তরে দেখা মিলছে না। বন দপ্তরের বিরুদ্ধে খুব এলাকাবাসী।
অবস্থা বলতে আমাদের এটা তো কেন্দুডাংরি গ্রাম। আজকে সারাদিন ধরে হাতির তাণ্ডব চালাচ্ছে, দুটো হাতি আছে আর কি। বন দপ্তর তো কোনো পদক্ষেপ নিচ্ছে না। হুলা পাঠিয়ে যদিও আমাদের এখানে নেই, তো ওই ওদিকে শঙ্করবনের দিকে আছে, তারা আমাদের এধারে ইয়ে করে দেয়, পাঠিয়ে দেয় সব সময় আর কি। প্রায় আমাদের এখানে সিঁধাকুড়া, কেন্দুডাংরি প্রচুর ফসল নষ্ট করে আর কি। আমরা এই যে যেমন দিনের বেলায় ফসল নষ্ট করছে, এক পাশে ধান কাটছে আর পাশে হাতিগুলো চলে আসে, ধান খাচ্ছে আর কি। আমরা খুব আতঙ্কিত আছি আর কি। তো বন দপ্তর কিছু যদি পদক্ষেপ নেয় ভালো হতো আর কি।
এই যে দিনের বেলা হাতি ঢুকে গেছে, কতটা ভয়ের মধ্যে থাকতে হচ্ছে আপনার?
ভয়ের মানে খুব আতঙ্কিত, আমরা তো গরু ছাগলও চড়াতে পারছি না এইভাবে আর কি।
কতদিন ধরে চলছে এরকম?
এটা আগে অনেকবার হয়েছিল, কিন্তু এই আজকে মানে গতকাল আসছে আবার আর কি দুটো হাতি। মানে আগে তো সেই ধান রোয়ার সময় অনেক ক্ষতি করেছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
মানে যখন ধানের চারা করা হয় তখনই তো প্রচুর নষ্ট করেছে ফসল। তবুও টুকটাক করে চাষ আবাদ করা হয়েছিল তলা টলা কিনে, সেই ফসলও এখন ক্ষতি করছে আবার আর কি।